নমস্কার। কবি শমীন্দ্র ভৌমিকের লেখা কবিতা ভারতবর্ষ। এখানে তিনটি, ওখানে তিনটি, সেখানে তিনটি ঘেউ, এই তল্লাটে তারা ছাড়া আর মনীষী নেই কেউ। হাড়ে রে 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 চিৎকার শুনে সবাই বগার পার। কেবল একটা হাবা গোবা ছেলে, নাম ভুলে গেছে তার। তার দু চোখের দৃষ্টি কেমন স্বপ্নের মতো নীল, আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল। সবাই ধরলো, মারলো, বলল, বল জয় সিয়ারাম। ছেলেটা বলল, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম। আরও একদল বলল, বল তো আল্লাহু আকবার। ছেলেটা বলল, ডিরোজিও আর অতীশ দীপঙ্কর। সবাই ধরলো, মারলো, বলল, কোনখানে তোর ঘর? ছেলেটা বলল, ভারতবর্ষ, সবরমতীর চর। নমস্কার।